সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। BRAC NGO, অনেক দিন পর BRAC NGO থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনাকে ছোট্ট করে একটি বিষয় নোটিস করব, এই মুহূর্তে কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি আপনার যোগ্যতার সাথে মিলাইতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু অনেকগুলো সার্কুলার পেয়ে যাবেন। এবং সেই সাথে যদি আপনি ডিটেলে দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু একাধিক সার্কুলার থাকবে। আপনি চাইলে দেখে নিতে পারেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। এবার আসি মূল প্রসঙ্গে। তো এখানে ব্রাক এনজিওর আবেদনটি কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে সার্কুলারটি রানিং রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2023। এবং সেই সাথে ছোট্ট করে আরেকটি বিষয় বলবো যে এই আবেদন যেহেতু অনলাইনের মাধ্যমে করতে হবে, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনার বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি বাংলাকরণে নিয়ে আসছি, কেননা আমি প্রত্যেকটি সার্কুলারে কিন্তু সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। পদের নাম ম্যানেজার, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা অন্য যে কোনো সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, মাস্টার্স ডিগ্রি। তো প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে প্রার্থীর ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মানব সম্পদ ব্যবস্থাপনার বিষয়ে জ্ঞান থাকতে হবে। যোগাযোগ দক্ষতা, ইংরেজি ও বাংলা উভয় ভাষায় চমৎকার বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থান কক্সবাজার। তো বেতন আলোচনা সাপেক্ষে। সুযোগ সুবিধা এখানে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বিমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, এছাড়া প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। নিয়োগ প্রকাশের তারিখ 10 আগস্ট 2023 এবং আবেদনের শেষ তারিখ 20 আগস্ট 2023। এবং সেই সাথে সবশেষে যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে আপনি যদি আপনার যোগ্যতার সাথে অভিজ্ঞতা ছাড়া যারা আছে যে শুধু পড়াশোনাই করেছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা নাই, তো তারা যদি বর্তমানে অনেকগুলো সার্কুলার দেখতে চান যে অভিজ্ঞতা ছাড়া আমি আবেদন করতে চাই, তাহলে ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু অভিজ্ঞতা ছাড়া সার্কুলার পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি আরও বেশি সার্কুলার দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনার মনের মতো সার্কুলার ঠিকই পেয়ে যাবেন। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।